হরে কৃষ্ণ। আজকে আমি আপনাদের কাছে আলোচনা করব। অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ভগবান কি আমার কথা শুনবেন? ভগবান কি আমার কথা শুনবেন? আমি তখন হাসতে হাসতে বললাম, ভগবান কেন শুনবে না? তখন উনি বলছেন, আমার মধ্যে অনেক দোষ আছে, আমি সমস্ত দোষে দোষী, সমস্ত পাপে আমি পাপী, আমার কথা কেন ভগবান শুনবেন? আমি ভগবান কেন শুনবেন না শুনুন। ভগবানের একটা নাম হচ্ছে অদোষ দরসী প্রভু। ভগবান কারো দোষ দেখে না, তাই আপনার কেন দোষ দেখতে যাবে? আর আপনার দোষ দেখলে ভগবান বলবেন তাহলে আমার নামটা তো কাটা পড়বে, তাই না? সেজন্য ভগবান কারো দোষ দেখে না। আপনি যতই দোষে দোষী হন না কেন ভগবানের কাছে যেতে পারবেন। কেন? ভগবানের একটা নাম যেহেতু অদোষ দরসী প্রভু, ভগবান কারো দোষ দেখে না। পুতনা সে কালকুট বিষ মাখিয়ে মারতে এলো, তারও দোষ ভগবান দেখলেন না। ভগবান বললেন, বাবা তুমি এত সুন্দর শাড়ি পরে এসেছো, অত দূর থেকে এসেছো, আমাকে কোলে নিয়ে আদর করার জন্য এসেছো, স্তন পান করার ইচ্ছা করেছো। স্তন পান করার ইচ্ছা কার হয়? মায়ের হয়। তাই তোমাকে আমি মাতৃগতি দান করলাম। <laughs> আর ভগবান যখন পুতনাকে ধরে, তখন পুতনা ভগবানকে এরম করে ছেড়ে ফেলেছে, ছাড় ছাড় ছাড়। ভগবান তখন হাসতে হাসতে বলছেন, কেউ যখন আমার কাছে আসে, কেউ যদি আমাকে ধরে, কেউ যদি আমার নাম করে, তাকে আমি কখনো ছাড়ি না। এটা আমার কুষ্টিতে লেখা নেই। তাই ভগবান আপনাকে কি করে ছাড়বে আপনি বলুন? হ্যাঁ, আপনার দোষ থাকলেও আপনাকে ভগবান গ্রহণ করবে, আপনার কথা শুনবে, ঠিক আছে? আর আপনি যদি বলেন আমি তো অনেক পাপে পাপী, আমার কথা কি করে ভগবান শুনবে? ভগবান বলবেন, তুমি জানো না আমার একটা নাম অপাপ বিদ্যম, অর্থাৎ আমি সকলের পাপ গ্রহণ করতে পারি, আমাকে পাপ স্পর্শ করে না। অতএব হ্যাঁ, তুমি আমার কাছে আসতে পারো, মনের কথা খুলে বলতে পারো।
এখন যদি আপনি প্রশ্ন করবেন, প্রভু এত লোক প্রার্থনা করছে, আপনি কার কথা শুনবেন? মন্দিরে যখন যাই তখন কত লোক দাঁড়িয়ে প্রার্থনা করে, তা আপনি কার কথা শুনবেন? তখন ভগবান বলবেন যে আমার 16,108টা স্ত্রী ছিল, পত্নী ছিল, আর তাদের জন্য আলাদা আলাদা সবাই রাজপ্রাসাদ ছিল। আমি প্রত্যেকের ঘরে আলাদা আলাদাভাবে ছিলাম, প্রত্যেকের কথা আমি শুনেছি, প্রত্যেকের কথা শুনে আমি তাকে উত্তর দিয়েছি। তাই তুমিও বললে তোমার কথা শুনবো, আমি তোমায় উত্তর দেব, কোনো চিন্তা করো না। তাই ভগবান সকলের কথা শ্রবণ করেন। আপনি শুধু শ্রদ্ধা সহকারে আসবেন আর ভগবানকে বলবেন, ভগবান আপনার কথা মন দিয়ে শ্রবণ করবেন। ঠিক আছে? এখন সেই শ্রবণের ফলটা ভগবান সঙ্গে সঙ্গে দিতে পারে, এক বছর বাদে দিতে পারে, 100 বছর বাদে দিতে পারে, এক জনম বাদে দিতে পারে, 100 জনম পরে দিতে পারে, এক যুগ পরেও দিতে পারে, আর এক কল্প বাদেও দিতে পারে। নারদ মুনিকে তো এক কল্প বাদে দিলেন, আর পুতনাকে তো এক যুগ বাদে দিলেন। হ্যাঁ, ঠিক আছে? তাই আপনি প্রার্থনা করুন ভগবানের কাছে, মন খুলে, মনে যা আছে সেটা খুলে ভগবানকে বলুন, ভগবান অবশ্যই আপনার কথা শুনবেন। আপনি পরীক্ষা করে দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। ঠিক আছে? হরে কৃষ্ণ। ভালো থাকুন, আনন্দে থাকুন। হরি বল।